হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমাদের গ্রামে কিন্তু একটা কথা আছে, মৌরালা মাছ নাকি ঘরে সুখ শান্তি আনে। তো আজকে আমি মৌরালা মাছ রান্না করব। মৌরালা মাছ আর আর পালং শাক, আলু, এটা দিয়ে পাতলা মাছের ঝোল করবো রাঁধুনি ফোড়ন দিয়ে। রাঁধুনি ফোড়ন দিয়ে একেবারে দিদার রান্নার মতন গন্ধ ছড়াবে। হয়ে গেল পালং শাকের পাতলা ঝোল রাঁধুনি ফোড়ন দিয়ে। খেতে যেমন স্বাদ, তেমনি পুষ্টিতেও ভরপুর। এতেই লুকিয়ে আছে সাধারণ গ্রাম বাংলার স্বাদ। তো এটাই ছিল আজকে রান্নাঘরের গল্প। পৌঁছে যাক আপনার ঘরেও ভালোবাসা।